আসসালামু আলাইকুম। আজ আমি একটি কিডস স্পেশাল টিফিন আইটেম নিয়ে হাজির হয়েছি। বাচ্চাদের স্কুল টিফিন নিয়ে সব মায়েদের একই বিড়ম্বনায় পড়তে হয় প্রতিদিন। তাই সব মায়েদের পেরেশানি কমাতে আজ আমি বানিয়ে দেখাবো ফ্রোজেন মিনি পিৎজার রেসিপি। আজকের এই ফ্রোজেন পিৎজা খুবই সহজভাবে পিৎজা বেস থেকে শুরু করে টপিং, ফিলিং সব কিছু দেখিয়ে দেব এবং কিভাবে আপনারা এই পিৎজাটা এক মাসের মতো ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন সে পদ্ধতিও শেয়ার করব। এভাবে যদি আপনারা বেশি করে পিৎজা বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেন তাহলে যখন তখন ফ্রিজ থেকে বের করে মাত্র 10 মিনিটের মধ্যে পরিবেশন করতে পারবেন বাচ্চাদের স্কুল টিফিনে অথবা বিকেলের নাস্তায় বা অতিথি আপ্যায়নে। তাহলে চলুন পিৎজার রেসিপিটি দেখে নেওয়া যাক। পিৎজা তৈরি করতে প্রথমেই পিৎজা do ready করতে হবে। এজন্য আমি এখানে তীর ময়দা নিয়েছি। আপনারাও কিন্তু এই তীর ময়দাটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ যে কোনো বেকিং আইটেম করতে তীর ময়দাই বেস্ট। এখানে আমি ময়দা নিয়ে নিলাম 3 কাপ। এবার দিয়ে দিব ইস্ট। ইস্টটা আমার অ্যাক্টিভ, তাই আলাদাভাবে অ্যাক্টিভ করে নিতে হচ্ছে না। ইস্ট আপনারা একটু ভালো ব্র্যান্ডেডটাই নেওয়ার চেষ্টা করবেন। এখানে ইস্ট আমি দিয়ে দিব 1 টেবিল চামচ। ইস্ট দিয়ে নেওয়ার পর আমি এখানে অ্যাড করব লবণ। এখানে লবণ 1 চা চামচ দিয়ে নিলাম। এবার দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ চিনি এবং 3 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়ার পর এবার শুকনো উপকরণ সব একসাথে খুব ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর এখানে দিব একটা রুম টেম্পারেচারে থাকা ডিম। ডিমটা ময়দার সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দেব গলানো বাটার 2 টেবিল চামচ এবং সাথে দিয়ে নেব তেল 1 টেবিল চামচ। আমি বাটার এবং তেল দুইটাই একসাথে করে দিয়ে নিলাম। তবে আপনারা বাটার 3 টেবিল চামচ অথবা তেল 3 টেবিল চামচ যে কোনো একটা দিয়ে করতে পারেন, তবে বাটারটা দিয়ে করলে বেশি টেস্ট হবে। এখন ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নেব যেন ময়দার সাথে বাটার ভালোভাবে মিশে যায়। এবার কুসুম গরম পানি দিব। এখানে কুসুম গরম বলতে আপনি একটা আঙ্গুল পানিতে দিয়ে যেন কিছুক্ষণ সহ্য করে রাখতে পারেন এমন গরম পানি অ্যাড করতে হবে। এতে ইস্ট অ্যাক্টিভ হয়ে ময়দাটাকে ফোলাতে সাহায্য করবে। আমি এখানে 1 কাপ পানি নিয়েছিলাম, পানিটা পুরোটাই আমার লেগেছে। আমি কিন্তু এখানে দেখতেই পেয়েছেন পানিটা অল্প অল্প করে দিয়েছি। আপনারাও কিন্তু চেষ্টা করবেন অল্প অল্প করে দিতে, একবারে ঢেলে দিতে যাবেন না। পানি পুরোটাই দিয়ে নেওয়ার পর ময়দাটা খুব ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। একটা স্টিকি do হবে, এতে ভয় পাওয়ার কিছু নাই। এই অবস্থাতে হাত থেকে ছাড়িয়ে নিতে হবে এভাবে যতটুকু সম্ভব। তারপর হাতে কিছুটা বাটার বা তেল মেখে ময়দাটা মাখতে হবে। এক পর্যায়ে দেখবেন মাখতে মাখতে একদম সুন্দরভাবে মাখানো হয়ে যাবে, তখন আর হাতে এতটুকু লাগবে না এবং যে পাত্রে ময়দাটা ময়ান দিচ্ছেন সে পাত্রেও লাগবে না। একদম পরিষ্কার হয়ে যখন আসবে তখন বুঝবেন যে ময়দাটা পুরোপুরি মাখানো কমপ্লিট। এবার ময়দার ডোয়ের উপর সামান্য তেল ব্রাশ করে একটি র্যাপিং পেপার বা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিতে হবে কোনো গরম স্থানে 1 থেকে 1.5 ঘন্টার মতো। এতে ইস্ট অ্যাক্টিভ হয়ে ময়দা ফুলে ডাবল হয়ে যাবে, তখন আমাদের কাজ শুরু করতে হবে। এবার পিৎজা ফিলিংটা রেডি করব। তার জন্য আমি এখানে 1 কাপ চিকেন নিয়েছি ছোট ছোট পিস করে কেটে। তবে আমি চিকেনটা আগে থেকে ম্যারিনেশন করে রেখেছিলাম, তাই তখন ভিডিও ক্লিপ নিতে ভুলে গিয়েছিলাম, সরি। তবে এই চিকেনে কি কি দিয়েছি তা বলে দিচ্ছি। এখানে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, গোলমরিচ গুঁড়া, শুকনা মরিচ গুঁড়া, লবণ, সয়া সস আর সাথে দিয়েছি একটু স্বাদে ম্যাজিক। সব কিছু দিয়ে খুব ভালো করে মেখে ম্যারিনেশন করে রেখেছিলাম দুপুরে, আর আমি কাজ করছি বিকেলে। আপনারাও কিন্তু কাজের ফাঁকে এভাবে কিছু কাজ আগায় রাখবেন, দেখবেন কাজ অনেকটাই সহজ হয়ে যাবে। এই তো ম্যারিনেশন করার পর এগুলো এখন গরম তেলে ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, শুধুমাত্র এপিট ওপিট করে হালকা ভেজে নিলেই হবে, কারণ এটা ম্যারিনেশন করে রাখার কারণে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর সেদ্ধ হয়ে এলেই নামিয়ে নেব, এতে চিকেনটা জুসি হবে। এভাবে আমি সবগুলো ভেজে নেব। এই তো আমার সবগুলো চিকেন ভেজে নেওয়া শেষ। এখন চলে যাব পিৎজা শিট তৈরি করতে বা বেস তৈরি করতে। দেখুন 1.5 ঘন্টা পর আমার পিৎজার ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন হালকা হাতে প্রেস করে দিয়ে ভেতর থেকে বাতাসটা বের করে নিচ্ছি। তারপর আরও ভালোভাবে কিছুক্ষণ ময়দাটা মথে নিতে হবে। ভালো করে মথে নিলে পিৎজা এই শিটগুলোও অনেক বেশি সফট হয়। এবার পুরো ময়দাটা নিয়ে এটাকে সমান কয়েকটি ভাগে ভাগ করব আর প্রত্যেকটা ভাগ খুব সুন্দর মসৃণ করে বল তৈরি করে পাত্রে রেখে দিব ঢেকে। এভাবে প্রতিটি ভাগ তৈরি করে নেব, এতে রুটি বেলতে সুবিধা হবে। এখন আমি একটি ভাগ নিয়ে আমি রুটি বেলে নিব। রুটিটা এমনভাবে বেলে নিতে হবে যেন খুব বেশি মোটা বা পাতলা না হয়। এবার একটি কুকি কাটার দিয়ে কেটে নেব পিৎজা শিটগুলো। যেহেতু মিনি পিৎজা বানাচ্ছি তাহলে তো সাইজ একটু ছোট করেই নিতে হবে, খুব ছোটও না আবার খুব বেশি বড়ও না। কুকি কাটারের সবচেয়ে বড় যে সাইজটা সেটা দিয়েই কেটে নিয়েছি। এভাবে কেটে নিলে সবগুলো একই সাইজের হবে, তখন দেখতেও কিন্তু বেশ ভালো লাগবে আর বাচ্চাদের টিফিনে দেওয়াও সহজ হবে। এবার কেটে নেওয়া শিটগুলোতে একটি কাঁটা চামচ দিয়ে একটু কেচে নেব যেন এই পিৎজার শিটগুলো ফুলে না উঠে। এভাবে সবগুলো শিট তৈরি করে নেব। আর এই তো সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এবার শিটগুলো একটি তাওয়ায় লো হিটে এপিট ওপিট করে ছেঁকে নিব। যেমনটা আমরা রুটি ফ্রোজেন করার জন্য সেঁকে নিই ঠিক তেমনভাবেই পিৎজার শিটগুলো সেকে নিব। দেখতেই পারছেন কিভাবে আমি সেকে নিচ্ছি। সবগুলো ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দরভাবে করে নিয়েছি। এবার দেখিয়ে দিচ্ছি এই শিটগুলো কিভাবে ফ্রোজেন করবেন। এই একই পদ্ধতিতে কিন্তু আপনারা বড় পিৎজাও ফ্রোজেন করে রেখে দিতে পারেন। সব কিছু একইভাবে রেডি করে নিয়ে ছেঁকে নেওয়ার পর ঠান্ডা হয়ে এলে তখন এই পিৎজা শিটগুলো একটি বেকিং পেপার বা প্লাস্টিক র্যাপ দিয়ে মুড়িয়ে একটা এয়ারটাইট বক্স বা জিপারে রেখে দেওয়া যাবে। প্রায় এক মাস আপনারা ডিপ ফ্রিজে এটা রেখে পরবর্তী সময়ে যখন ইচ্ছা তখন এটা বের করে পিৎজা তৈরি করে আপনারা বেক করে খেতে পারবেন। এবার আমি কিছু এই শিটগুলো নিয়েই পিৎজা রেডি করব। আমি যে পাত্রে বেক করব সেই পাত্রে একবারে শিটগুলো বিছিয়ে নিচ্ছি। এবার এতে টমেটো সস দিয়ে নিচ্ছি, পছন্দ মতো আপনারা পিৎজা সস দিতে পারেন। তারপর দিয়ে নিচ্ছি গ্রেট করে নেওয়া মোজরেলা চিজ। এবার প্রত্যেকটার উপর ভেজে রাখা চিকেন কিছুটা দিয়ে নিচ্ছি। চিকেন দেওয়ার পর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম লাল এবং সবুজ দুই কালারের, এতে দেখতে সুন্দর লাগবে। তবে আপনারা যে কোনো একটি কালারের ক্যাপসিকাম দিতে পারেন। তার সাথে দিয়ে নিচ্ছি পেঁয়াজ। এবার আবারও দিয়ে নিচ্ছি বেশি করে গ্রেট করে রাখা মোজরেলা চিজ, যেটা বাচ্চারা খুবই পছন্দ করে। সবশেষে এর উপরে ছড়িয়ে দিচ্ছি সামান্য একটু অরিগ্যানো এবং চিলি ফ্লেক্স। যেহেতু আমি বাচ্চাদের জন্য রেডি করছি তাই ঝালটা একটু কম দেওয়ার চেষ্টা করছি, তবে আপনারা আপনাদের সব কিছুই পছন্দ মতো এখানে দিয়ে নেবেন। পিৎজা রেডি, এখন বেক করার পালা। এটি ওভেনে 180 ডিগ্রিতে 10 মিনিট বেক করলেই হয়ে যাবে। তবে যারা চুলাতে করতে চান তারা চুলাতেও করতে পারবেন। একইভাবে আমরা যেমন কেক বেক করি ঠিক একইভাবে এই পিৎজাও বেক করতে পারবেন, তবে এখানে 10 মিনিট বা 10 মিনিটের একটু বেশি সময় লাগতে পারে। এবার আপনাদেরকে দ্বিতীয় ধাপে ফ্রোজেন পদ্ধতিটি দেখিয়ে দিচ্ছি। এই যে পিৎজা আমি পুরোটা রেডি করে ফেলেছি। এখন এই পিৎজা শুধু বেক করার আগে আমি এই পিৎজাগুলো প্লাস্টিক র্যাপ বা বেকিং পেপার দিয়ে সুন্দরভাবে মুড়িয়ে নিয়ে একটি জিপার ব্যাগ বা এয়ারটাইট বক্সে সুন্দরভাবে রেখে ডিপ ফ্রিজে এক মাসের মতো রেখে দিব। এভাবে পুরো রেডি করে ডিপে রাখলে যখন তখন বের করে 10 মিনিট বেক করে নিলেই পরিবেশন করা যায় ঝটপট। তাই আমি এভাবে বেশ অনেকগুলোই ফ্রোজেন করে রাখবো, যেন ঝটপট বের করে শুধু বেক করে দিলেই বাচ্চাদের টিফিন রেডি করব মাত্র 10 মিনিটে। দারুণ না ব্যাপারটা? একদিন কষ্ট করবেন, বাকি দিন আরাম করবেন, ব্যাস টিফিন দেওয়ার ঝামেলা শেষ।
আমি ফ্রোজেন অবস্থায় বেক করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই যে ফ্রিজ থেকে আমি বের করেছি আর র্যাপটা খুলে নিচ্ছি আলতো হাতে। এবার প্লেটে নিয়ে নিচ্ছি, তারপর প্রিহিট ওভেনে দিব 10 মিনিটের জন্য। আর দেখুন, এই যে তৈরি হয়ে গেল কত সহজে মিনি পিৎজা। আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তবে আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব বুঝিয়ে দিতে। জানি না এই ভিডিওতে আমি কতখানি বুঝাতে পেরেছি, কোথাও কোনো ভুল হলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্বে কথা হবে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।